Hello guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা বন্ধুরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর দিন। তো আমরা শাড়ি না পরে দেখো যাচ্ছি কোথায়। তো একটা বিশেষ একটা জায়গা যাচ্ছি, অনেক দিন থেকে আমাদের যাওয়ার এটাতে ইচ্ছা ছিল। তো ফাইনালি আজকে সেই ইচ্ছাটা আমাদের পূরণ হলো। তো আমরা চলে যাচ্ছি kanki মুন্দির, এটা হচ্ছে কিশনগঞ্জের সাইডে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আমরা ইসলামপুরে বাস স্ট্যান্ডে। তো এখানে বাসে উঠবো, তারপরে চলে যাবো kanki। তো ফাইনালি বন্ধুরা আমরা kankiতে চলে এসেছি। তো আমরা এখন ভিতরে যাব। এটা দেখো মেন গেটটা কত সুন্দর, দেখো জাস্ট ওয়াও। তো ভিতরে ভিউটা তোমাদের দেখাবো, চলো এখান থেকে দেখতেই থাকো, আর কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে। তো আমরা ভিতরে চলে আসলাম। ভিতরের ভিউটা জাস্ট দেখো কত সুন্দর। তো অনেক সুন্দর একটা জায়গা। তো সত্যি বলতে এখানে এসে তো আজকে আমার মনটা অনেক খুশি। তো এখানে এসে আমার এখন বাড়ি যাওয়ার ইচ্ছা করছে না। অনেক সুন্দর একটা জায়গা বন্ধুরা, অনেক সুন্দর। তো আমরা এখন প্রসাদ দিব মন্দিরে। তো বাড়ি থেকে তো আমরা প্রসাদ নিয়ে আসিনি, তো এখানে তো প্রসাদ পাওয়া যায়, তো এখানে প্রসাদ নিয়ে নেব। তো একটা ফুলের এখানে ফুল, তারপরে নারকেল সব পাওয়া যায়। তো এখানে একটা ঝুড়ির দাম নেয় একশো টাকা করে। তো এখানে আমরা নিয়ে নেব।
কত করে? একশো।
তো সবার আগে এখানে নারকেলটা ফাটাতে হবে, তারপরে নারকেলটা নিয়ে উপরে চলে যেতে হবে মন্দিরে। তো চলো যাওয়া যাক।
কাটু কাটু সব।
তো তারপরে চলে আসলাম আমরা গণেশ মন্দিরে। এখানে গণেশ মন্দির, তো এখানে পূজা দিব।
এটা এটা রাখে দিছে ফুলটা কেন? ওটা দেখায় না, এটা দিব। ধরো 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 ধরো।
কি করতে হবে দেখায় রুটি।
ধরো ধরো ধরো। কিছু নি কবে রে। এই দে। আয় না গিয়ে গরু চলে গেল।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো এখন কিছু খাবো ভাবছি, যেহেতু বাড়ি থেকে আমরা কিছু খেয়ে এসিনি, কারণ আমরা উপবাস ছিলাম পূজা দেবো বলে। তো এই যে বলতে বলতে আমাদের খাবার চলে আসলো। তো এখন আমরা খাচ্ছি, কেউ ভিডিওটা স্কিপ করবা না, লাস্ট অবধি দেখো। এখন বাড়ি যাব। তো রাস্তায় দেখলাম ফুচকার দোকান, তো ভাবলাম বিশ টাকা করে ফুচকা খাওয়া যাক।
তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেল, বাসে উঠে গেছি। তো এখন যাচ্ছি আমরা বাড়ি। আজকের ভিডিওটা এখান থেকেই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।